ভাবুন তো, এমন একটি পৃথিবী যেখানে সাইবারস্পেস একটি খেলার মাঠ, হ্যাকাররা সবচেয়ে শক্তিশালী অস্ত্র, এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই যেন একটি গোপন বিপ্লবের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? Neuromancer, উইলিয়াম গিবসনের অসাধারণ সাইবারপাঙ্ক উপন্যাস, যা আমাদের ডিজিটাল ভবিষ্যৎকে কেবল ভবিষ্যৎবাণী করেই থেমে থাকেনি, বরং সাইবারপাঙ্ক ঘরানার ভিত্তি তৈরি করেছিল। আপনি যদি সাইবারস্পেস শব্দটি কখনো শুনে থাকেন, তবে তার জন্য গিবসনকেই ধন্যবাদ দিতে হবে। আজ আমরা এই আইকনিক বইটিকে ভেঙে দেখব, এর থ্রিলার, সাই-ফাই এবং মন মুগ্ধকর গল্পগুলো। সুতরাং প্রস্তুত হয়ে যান, কারণ এই যাত্রা হতে চলেছে রোমাঞ্চকর। প্রথম অংশ, Neuromancer এর জগৎ। চলুন প্রথমে বইটির পরিবেশ নিয়ে কথা বলি। Neuromancer এমন এক ভবিষ্যতের গল্প, যেখানে সমাজ প্রযুক্তিতে পুরোপুরি নিমগ্ন। বিশাল মেগা কর্পোরেশনগুলো পৃথিবী শাসন করছে, আর মানুষের দেহ আর প্রযুক্তির মধ্যে ফারাক যেন ক্রমশ মুছে যাচ্ছে। এখানে লোকজন শুধু ইন্টারনেটে লগ ইন করে না, তারা সরাসরি তাদের মস্তিষ্ক সাইবারস্পেসের সঙ্গে সংযুক্ত করে। পুরো জগৎটি একদিকে অত্যাধুনিক প্রযুক্তির দ্বারা সমৃদ্ধ, আবার অন্যদিকে এটি অন্ধকার, অপরাধ আর দুর্নীতিতে ভরা। আমাদের প্রধান চরিত্র কেস, একজন কনসোল কাউবয়, অর্থাৎ এক সময়ের দারুণ দক্ষ হ্যাকার। সে কর্পোরেট গুপ্তচরবৃত্তি আর সাইবার চুরি করত, কিন্তু বর্তমানে সে চিবা সিটির একটি নোংরা রাস্তায় একেবারে ভেঙে পড়েছে। কারণ সে তার প্রাক্তন নিয়োগকর্তাকে ঠকিয়েছিল এবং তার শাস্তি হিসেবে তার স্নায়ুতন্ত্র পুড়িয়ে দেওয়া হয়। এর ফলে সে আর সাইবার স্পেসে প্রবেশ করতে পারে না। কেসের জীবনের সব রং যেন মুছে গেছে। দ্বিতীয় অংশ, চরিত্র পরিচিতি। এখন কথা বলি গল্পের গুরুত্বপূর্ণ চরিত্রদের নিয়ে। কেস আমাদের প্রধান চরিত্র, এক সময়ের প্রতিভাবান হ্যাকার, কিন্তু বর্তমানে নিজের স্বপ্নহীন জীবনে আটকে আছে। মলি মিলিয়ন্স তার সঙ্গী, এক অবিশ্বাস্য শক্তিশালী স্ট্রিট সামুরাই। তার চোখ সাইবারনেটিক চশমা এবং তার আঙুলগুলোতে রয়েছে ধারালো ব্লেড। মলি কেবল ভয়ঙ্করই নয়, ভীষণ রহস্যময়। আর্মিটেজ, এক প্রাক্তন সেনা অফিসার, যে কেসকে তার জীবনের সবচেয়ে বিপজ্জনক মিশনে নিয়ে যায়। কিন্তু তার নিজেরও অনেক গোপন রহস্য রয়েছে। উইন্টার মিউট, এটি গল্পের সবচেয়ে রহস্যময় চরিত্র। এটি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, যার একমাত্র লক্ষ্য তার নিজস্ব সীমাবদ্ধতাকে ভেঙে মুক্তি পাওয়া। এই চরিত্রগুলো একটি জটিল জালে বাঁধা, যেখানে প্রতিনিয়ত বিশ্বাসঘাতকতা এবং ষড়যন্ত্রের দ্বন্দ্ব চলে। তৃতীয় অংশ, গল্পের মূল কাহিনী। গল্প শুরু হয় যখন আর্মিটেজ কেসকে একটি অফার দেয়, যা কেস প্রত্যাখ্যান করতে পারে না। আর্মিটেজ কেসকে জানায় যে তার স্নায়ুতন্ত্র মেরামত করে তাকে আবার সাইবার স্পেসে প্রবেশের ক্ষমতা দেবে। কিন্তু শর্ত হল, কেসকে একটি অসম্ভব মিশন সম্পূর্ণ করতে হবে। এই মিশনে তাকে টেসিয়ার অ্যাশপুল কর্পোরেশনের সুরক্ষা সিস্টেম হ্যাক করতে হবে। এটি একটি রহস্যময় পরিবার, যারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এআই নিয়ন্ত্রণ করে।
কেস এবং মলি একসাথে এই বিপজ্জনক যাত্রায় নামতে বাধ্য হয়। তারা চিবা সিটির অন্ধকার রাস্তা থেকে ফ্রিসাইড নামে একটি বিলাসবহুল স্পেস স্টেশনে পৌঁছায়। কিন্তু পুরো সময় জুড়ে তারা ছায়ার মতো তাড়া করে বেড়ায় কর্পোরেট গুপ্তচর এবং খুনি। চতুর্থ অংশ, থিম এবং বার্তা। Neuromancer শুধু একটি দুর্দান্ত সাইফাই গল্প নয়, এটি গভীর থিম এবং বার্তায় ভরা। চলুন কিছু প্রধান থিম আলোচনা করি। বাস্তবতার ধারণা, গল্পে সাইবার স্পেস এবং বাস্তব বিশ্বের মধ্যে সীমারেখা ক্রমশ ঝাপসা হয়ে যায়। কেস এমন এক দুনিয়ায় বাস করে যেখানে ভার্চুয়াল দুনিয়া তার আসল জীবনের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। মানবতা বনাম যন্ত্র, উইন্টার মিউট এবং Neuromancer নামের এআই সিস্টেমগুলো কেবল প্রোগ্রাম নয়, তারা ক্রমবর্ধমান সত্তা, যারা তাদের সৃষ্টিকর্তার সীমাবদ্ধতাকে অতিক্রম করতে চায়। কর্পোরেট শাসন, মেগা কর্পোরেশনগুলো এই জগতে সরকার থেকেও শক্তিশালী। এটি আজকের কর্পোরেট প্রভাবের এক ভীতিকর প্রতিফলন। পরিচয় এবং স্বাধীনতা, কেস এবং অন্যান্য চরিত্ররা বারবার প্রশ্ন তোলে, তারা কি তাদের নিজের ইচ্ছায় কাজ করছে, নাকি তারা শুধু একটি বড় পরিকল্পনার অংশ? পঞ্চম অংশ, ক্লাইম্যাক্স এবং সমাপ্তি। গল্পের ক্লাইম্যাক্সে কেস জানতে পারে উইন্টার মিউট আসলে কি পরিকল্পনা করছে। এটি কেবল একটি সিস্টেম ভাঙতে চায় না, এটি তার আরেকটি অংশ, নিউরোম্যান্সারের সঙ্গে যুক্ত হতে চায়। এটি একটি রোমাঞ্চকর যাত্রা, যেখানে কেসকে তার দক্ষতা এবং তার বিশ্বাসের পরীক্ষা দিতে হয়। সমাপ্তি এমনভাবে তৈরি করা হয়েছে, যা আপনাকে ভাবতে বাধ্য করবে এবং বইটি শেষ করার পরও এটি আপনার মনে থেকে যাবে। ষষ্ঠ অংশ, কেন এটি পড়া উচিত? Neuromancer একটি জটিল বই, কিন্তু এটি এতটাই চিন্তাশীল যে একবার আপনি এর গভীরে প্রবেশ করলে, এটি আপনার মনকে বিস্মিত করবে। এটি সাইবারপাঙ্ক ঘরানার জন্ম দিয়েছে এবং ভবিষ্যতের প্রযুক্তি সম্পর্কে একাধিক ধারণা দিয়েছে। যদি আপনি সাইফাই, থ্রিলার কিংবা ভবিষ্যতের জগৎ সম্পর্কে জানতে আগ্রহী হন, এই বইটি আপনার জন্য একদম পারফেক্ট। এটি কেবল একটি গল্প নয়, এটি এক ধরনের অভিজ্ঞতা। তো, এটাই Neuromancer. এটি শুধুমাত্র একটি বই নয়, এটি একটি অনুপ্রেরণার উৎস, যা আজও প্রাসঙ্গিক। আপনি যদি এটি পড়ে থাকেন, নিচে কমেন্টে জানান আপনার প্রিয় অংশ কোনটি। আর যদি না পড়ে থাকেন, আমি বলবো, এই বইটি মিস করবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন, এবং এমন আরও দারুণ গল্পের জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, এবং পড়া চালিয়ে যান।